মন বাড়ে আছি দাঁড়ে, তোর হৃদয়ে গেছি হারে, তুই দেখিনি সে ছবি রে।
তুই কি আমার হবি রে?
হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মেয়েদের নিজের কোনো বাড়ি নেই বলে হাত গুটিয়ে বসে থাকলে তো চলবে না, তাই আমি সব সময় যেখানে থাকি নিজের মতো করে সেই বাড়িটাকে বানিয়ে নিই। কয়েকদিন ধরে বাবার বাড়িতে বেড়াচ্ছি, তাই অনেক ভালো সময় কাটতেছে। কিন্তু আজকে আমার শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে, রান্নাবান্নার দায়িত্বটা নিজের ঘাড়ে নিয়ে নিলাম। কালকে যখন বাসায় গিয়েছিলাম অনেকগুলো চুইঝাল নিয়ে এসেছি আজকে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংসটা রান্না করার জন্য। ইকো it's Facebook page থেকে যারা চুইঝাল নেবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে চুইঝালটা ব্যবহার করার সব নিয়ম কিন্তু ভাইদের পেজে সুন্দর করে লিখে ডিটেলস ওনারা বলে দেয় এই দুইটা কাগজে। যাই হোক, তারপরে হচ্ছে আমি সুন্দর করে চুইঝালগুলো কেটে নিচ্ছি। আর কাটার পর দেখেন দেখতেই কতটা ইয়াম্মি লাগতেছে। চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে আমার যে কি পরিমাণ পছন্দ, তাই চুইঝালটা আমি সবসময় ইকো it's Facebook থেকে এনে ফ্রিজে রেখে দিই। যেহেতু আমার বাসায় গরুর মাংসটা বেশি রান্না করা হয় তাই আমি সবসময় আমার হাতের কাছে রেখে দেই। সব পেজ থেকে কিন্তু এই চুইঝালটা কেনা যায় না, কারণ আসল নকলের একটা ব্যাপার আছে। আপনারা যারা অরিজিনাল চুইঝাল নিতে চান তারা কিন্তু অবশ্যই ইকো it's Facebook পেজে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের কাছ থেকে কিন্তু আমি সবসময় চুইঝালটা নিয়ে থাকি। ওনাদের কাছ থেকে মনে হয় আমার মতো এত বেশি চুইঝাল আর কেউ কিনে নেই। এদিন একটা ভিডিওতে আপনাদের সাথে চুইঝাল রান্নার গরুর মাংসের রেসিপিটা শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়েছিলেন, আপু চুইঝালটা কোন পেজে ভালো পাবো, অরিজিনালটা কোন পেজ থেকে কিনলে ভালো হবে, তাই আপনাদের জন্য আজকে পেজ লিঙ্কটা উপরে দিয়ে দিব। এই তো তারপর আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নিয়েই হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আমার কাছে মন চায় যেখানেই যাই সেখানেই আমি রান্না করি, কেন জানি আমার কাছে রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আজকে আমরা দুই ননদ ভাবি সকাল সকাল উঠেই রান্নার দায়িত্বটা নিয়ে নিলাম। আমি রান্না করতেছি গরুর মাংস চুইঝাল দিয়ে, আর ভাবি রান্না করতেছে মুরগির মাংস। এই তো তারপরে মশলা কষিয়ে চুইঝালটা দিয়ে দিলাম। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই কিন্তু চুইঝাল দিয়ে মাংস রান্নার বেলায় কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়ে যান। এটা কিন্তু খুবই ইজি রেসিপি, মানে সবকিছু মশলা যেভাবে আমরা নর্মালি কষাই সেভাবে কষিয়ে জাস্ট চুইঝালটা দিয়ে মশলাটা একটু কষিয়ে কিন্তু মাংস দিয়ে দিলেই হয়ে যায়। যাই হোক, যারা কষিয়ে রান্না করেন তারা এভাবে রান্না করতে পারেন, যারা হাতে মাখিয়ে রান্না করেন তারা কিন্তু মশলার সাথে মাংসটা কষিয়ে চুইঝালটা দিয়েও কিন্তু চুলায় বসিয়ে দিতে পারেন। যাই হোক, তারপরে হচ্ছে আমি পুরো বাসাটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাবার বাড়িতে এসেছি, যে কয়দিনই থাকি না কেন নিজের মতো করে বাসাটাকে সাজিয়ে নিলে কিন্তু থাকতে নিজেরই ভালো লাগবে, তাই নিজের মতো করে বাসাটাকে সাজিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু মেহমান আসবে, বাসায় প্রচুর পরিমাণ স্পেসের দরকার, তাই আম্মুর সেলাই মেশিনটা এখন বের করে আপাতত হচ্ছে আমাদের সামনেই রেখে দিব। তারপরে চলে আসলাম অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে। এই বাসায় এখন যেহেতু ভাইয়া থাকে, বুঝে নিত একটা ছেলে মানুষ একটা বাসায় থাকা মানেই কিন্তু পুরো বাসাটাকে নোংরা করে ফেলা। ভাইয়া কিন্তু একদমই কোনো কিছুই পরিষ্কার করে না। তাই আমরা এসেছে পর্যন্ত ওদের সবকিছু পরিষ্কার করতে করতে একদমই অবস্থা খারাপ। তাই আজকে আমি ভাবলাম অ্যাকোয়ারিয়ামটা আমি পরিষ্কার করে ফেলি। দেখেন মাছগুলো কি সুন্দর লাফালাফি করতেছে, পানিটা কমে যাওয়ার সাথে সাথে মনে হচ্ছে না যে পুকুরের মধ্যে মাছগুলো লাফাচ্ছে, আমার ইচ্ছা করতেছে একদম লাফিয়ে লাফিয়ে নেমে হচ্ছে মাছগুলো ধরা শুরু করে দেই। যাই হোক, এটা তো যেহেতু অ্যাকোয়ারিয়াম, পুকুর না, তাই এখান থেকে মাছগুলো ধরা যাবে না। আর যে কাজটা করতেছি সেটা জাস্ট মনোযোগ দিয়ে করতেছি। যাই হোক, এই অ্যাকোরিয়ামটা চেয়েছিলাম এই পাশটাতে রাখার জন্য, তাহলে জানালাটা একদমই খুলে যেত, কিন্তু এখানে ভাইয়া এমনভাবে সেট করেছে এটা সরানোর মতো কোনো ব্যবস্থা নেই। এই তো তারপরে অনেক কষ্ট করে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার পর আমার বৌমা হচ্ছে তাল রান্না করেছে আজকে। অনেক বছর পর রান্না করা তাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, সেটা আমার দাদু খেয়েছিলাম, কিন্তু এর ভিতর আর খাওয়া হয়নি। এই তালটা দেখে দাদুকে খুব মিস করতেছিলাম, এগুলো দাদুই রান্না করতো তখন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অ্যাকোরিয়ামের কাছে চলে আসলাম। অ্যাকোরিয়ামটা দেখেন, এখন ফাইনাল লুকটা দেখে মনে হচ্ছে অ্যাকোরিয়ামটা একটা নতুন জীবন পেয়েছে। এত সুন্দর লাগতেছিল মাছগুলোকে দেখতে। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যে কোনো কাজই করতে যান না কেন মনোবলটা খুবই প্রয়োজন। মনোবল না থাকলে কিন্তু আমরা কোনো কাজই সম্পূর্ণ করতে পারি না। আশেপাশের মানুষরা যতই মনোবল দেখ না কেন, নিজের মনোবলটা না থাকলে কখনোই কোনো কাজ সম্পূর্ণ করা যায় না। আমি একটু নেল পরে নিলাম। আজকে চলে যাব একটা স্পেশাল জায়গাতে, যেখানে আমার কখনোই যেতে ইচ্ছা করে না। মনের বিরুদ্ধে গিয়ে আজকে তাও কেন যাচ্ছি সবকিছুই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে টুনটুনি পাখি আমাকে রেডি হওয়া দেখে সে লাফ দিয়ে আমার কোলে উঠে গেছে। তাকে সব জায়গায় নিয়ে যেতে আমার খুব ইচ্ছা করে, কিন্তু সে ছোট মানুষ তো, দূরে কোথাও জার্নি করে আসলেই অসুস্থ হয়ে পড়ে, সেজন্য হচ্ছে তাকে কোথাও নিতে পারি না, বাসায় রেখে যেতে হয়। যাই হোক, তাকে হচ্ছে বাসায় রেখে যাবো। আর সে এদিকে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এখন মাশাআল্লাহ অনেক কিছুই সে বুঝতে পারে, রেডি হওয়া দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়। দেখেন আমি রাখতে গেলেই কান্না করতেছে, আবার কোলে নিলে থেমে যাচ্ছে। যাই হোক, তারপরে কোনো মতে বুঝিয়ে রেখে আমি বের হয়ে গেলাম বাংলাদেশ শিল্পকলা একাডেমি যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে নেমেই একটা রিক্সা নিয়ে চলে আসলাম বাংলাদেশ শিল্পকলা একাডেমির সামনে। এখানে এসে দেখি যে বিশাল বড় এক বিয়ের আয়োজন চলছে একটা বাসাতে, আর বাসাটাকে এত সুন্দর করে সাজিয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যাই হোক, তারপরে চলে আসলাম ভিতরে। ভিতরে এসে দেখি যে স্টেজ সাজানো শেষ, এত এত মানুষ আজকে আমার মামাদের গান শুনবে। অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু পিঠা উৎসবটা ঘুরে নিই। প্রতি বছরই এখানে পিঠা উৎসব হয়, তবে আমার কখনো আসা হয় না, কেন জানি আমার একদমই ভালো লাগে না। এত মানুষের ভিড়ে ঘুরে ঘুরে পিঠা খেতেও কিন্তু দাঁড়ানো যায় না, বসা যায় না কোথাও, এই কারণেই হচ্ছে বেশি ভালো লাগে না। আর এবার যেহেতু আমার মামারা গান গাইবে, তাই আমি হচ্ছে মামার গান শোনার জন্যই চলে আসলাম। তো এত মানুষ সবার ভিড়ে ঘুরে ঘুরে হচ্ছে প্রতিটা স্টল আমি একটু দেখতেছিলাম। এবার মনে হয় নোয়াখালীর বেশি স্টল বসেছে, মানে নোয়াখালীর মানুষরা বেশি পিঠার দোকান দিয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে সবগুলো দোকান ঘুরে ঘুরেই হচ্ছে আমরা একটা দোকান পেয়ে গেলাম। এখানে মনে হচ্ছে অনেক মজার মজার পিঠা আছে, তাই দৌড়ে চলে আসলাম এই দোকানটার সামনে। দেখেন কত মজার মজার পিঠা, দেখতে যতটা মজা লাগতেছে খেতে কিন্তু একদমই ভালো লাগেনি। আমি এখান থেকে একটা পাটিসাপটা পিঠা নিয়েছিলাম, তবে পিঠাটা দেখতে অনেক সুন্দর ছিল। খাওয়ার পরে আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব।
পেমেন্ট করতেই আমার আধা ঘন্টার মতো সময় লেগে গিয়েছে। যাই হোক, সব মানুষের ভিড়ে বিলটা কোনো মতে পেমেন্ট করেই হচ্ছে বাইরে চলে আসলাম। এদিকে আমার মামাদের গানও শুরু হয়ে গেছে। পিঠা খাওয়া রেখে দৌড়ে আবার চলে আসলাম মামাদের গান শোনার জন্য। বাংলাদেশের এমন কোনো বড় জায়গা নেই যে আমার মামারা গান গায়নি। আজকে এত এত মানুষের সামনে আমার মামারা গান গাচ্ছে, আমার নিজের কাছে দেখেই গর্বিত মনে হচ্ছে। আমরা পিঠা নিয়ে হচ্ছে একটা বিপদে পড়ে গেছি। পিঠাটা খেতে খেতেই হচ্ছে একটু ভিডিও করে নিলাম, তারপর হচ্ছে স্টেজে চলে আসলাম। স্টেজে ওঠার পর দেখেন পিছন থেকে ভিডিও করা লাগতেছে, তাই অনেকক্ষণ নিচে থেকেই হচ্ছে সামনে থেকে একটু ভিডিও করলাম। পরে স্টেজে উঠেই নাচানাচি শুরু করে দিলাম। মঞ্চ কাঁপানোর জন্য আমার মামারাই যথেষ্ট। পুরো পিঠা উৎসবটাকেই মাতিয়ে তুলেছে দেখুন।
হৃদয় পিটার বসত টুকুর দখল দিলাম তোরে, হৃদয় পিটার বসত টুকুর দখল দিলাম তোরে। পাজরে ভাঙার শব্দ শুনি স্বপ্ন দেখা ভোরে, স্বপ্ন দেখা ভোরে। দখল দিলাম তোরে, পাজর ভাঙার শব্দ শুনি স্বপ্ন দেখা ভোরে। আমার মনটা টাটু গোরা রে, মনটা টাটু গোরা, আমার মনটা টাটু গোরা রে, মনটা টাটু গোরা। আমার চোরা দেহ আমার মনটা টাটু গোরা, আমার চোরা দেহ আমার মনটা টাটু গোরা। যত খুশি
পরে যখনই মামাদের গান শেষ হয়ে গেল আমিও স্টেজ থেকে নেমে গেলাম, কারণ মামাদের গান ছাড়া তো আর কারো গান শোনা হবে না। কোনো শিল্পীকেই আমি ছোট করব না, সবার গানই মোটামুটি সুন্দর। এখানে যারা এসেছে গান গাওয়ার জন্য মোটামুটি সবাই অনেক ভালো গান গেয়েছে। যাই হোক, স্টেজ থেকে নামার পর মামাদের সাথেও একটু দেখা করলাম। মামাদেরকে বললাম তোমরা অনেক সুন্দর গান গেয়েছো, আপনারা কিন্তু বেশি করে দোয়া করবেন আমার মামারা যেন আরো অনেক বড় শিল্পী হতে পারে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো মোটামুটি মানুষের ভিড়ে ঢুকে কোনো মতে গানটা শুনতে পেরেছি। এদিকে শাওন সাহেবকে দেখেন, সে অনেক দূরে একটা স্পেসে বসেই হচ্ছে দূর থেকে গান শুনতেছিল। বললাম তুমি থাকলে আরো বেশি মজা হতো। যাই হোক, তাকে নিয়ে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
আর এই দেখেন পুরো পিঠা উৎসবের অবস্থা দেখেন, এত এত মানুষ, এত মানুষের ভিড়ে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে একদমই থাকা যায় না, অনেক বেশি টেনশন হয়। আরিশামণিকে তো এক মিনিটের জন্য হাত থেকে ছাড়া যাচ্ছিল না। যাই হোক, এবারের পিঠা উৎসবটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে আসতে পারেন শিল্পকলা একাডেমি।